আপনি শুনছেন Global Voice AI Barta, AI কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
মানবাধিকার সংকট, ক্ষুধা, হত্যাকাণ্ড, ব্যবস্থা কারণে গণহত্যার ভাবনা। শরণার্থী সংকট, সহায়তার জন্য তাঁবু কিংবা স্কুল থেকে হত্যাকাণ্ড। যুদ্ধবিরতি আলোচনাসমূহ, ৬০ দিনের পরিকল্পনা, শর্ত হল সেনা প্রত্যাহার ও পুরো যুদ্ধ বন্ধ। রাজনৈতিক ও কূটনৈতিক চাপ, ট্রাম্প নেতানিয়াহু সম্পর্ক, হস্টেজ ছাড়, আলোকচিত্রের মাধ্যমে দ্বন্দ্ব প্রতিফলিত। স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া, গাজার সফল স্থানীয় অভ্যুত্থান ও আন্তর্জাতিক সহযোগিতা। সামরিক চলাচল, খান ইউনিসের ভয়াবহ স্থানান্তর ও তীব্র হামলা। যুদ্ধবিরতি, ৬০ দিন যুদ্ধবিরতি প্রস্তাব হামাস এখনও বিবেচনা করছে। মানবিক বিপর্যয়, মৃত্যু, দুর্ভিক্ষ, পানিবন্দী, স্বাস্থ্য সংকট। পরিবেশগত ক্ষতি, অবকাঠামো ধ্বংস, স্বাস্থ্য ঝুঁকি পরিবেশে। আন্তর্জাতিক উদ্যোগ, শান্তি সম্মেলন, ফ্লোটিলা, মানবাধিকার আন্দোলন। সাইবার যুদ্ধ, হামাস প্রতিক্রিয়ার অংশ হিসেবে সাইবার হামলা।
১. সংক্ষিপ্ত যুদ্ধসন্ধান ও মানবাধিকার সংকট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আজ ৩ জুলাই ২০২৫ ঘোষণা করেছে যে ইসরায়েল নামকরা ক্ষুধা ও বন্দুকের ব্যবহার করে গাজায় গণহত্যার লক্ষণ তৈরি করছে, কারণ তারা মানবিক সহায়তার কেন্দ্রগুলোকে সামরিক নিয়ন্ত্রণাধীন করে রেখেছে। প্রতিবেদন বলছে, গত এক মাসে খাবার নিতে গিয়ে ৫০০ প্লাস নিরীহ গাজাবাসীর প্রাণহানির প্রমাণ পাওয়া গেছে। একটি কেন্দ্র উদ্বেগজনকভাবে জীবন্ত ফাঁদ হিসেবে বিবেচিত। ২. ইসরায়েলে সামরিক আগ্রাসন ও ভূমিগত স্থানান্তর। আল জাজিরের অনুসন্ধান অনুযায়ী দক্ষিণ গাজার খান ইউনিস শহরের ৮৩.৫% এলাকা থেকে প্যালেস্তিনিদের বল প্রয়োগ করে বিতাড়িত করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী নাৎসুস্থানেও ভীষণ আধুনিকরণ হচ্ছে, যেখানে ১০০ থেকে ১২০ জন গাজাবাসী প্রতিদিন মারা যায়, এখন গড় হিসেবে দেখা যাচ্ছে। ৩. জনশূন্য আশ্রয়স্থল ও খাদ্য সহায়তা কেন্দ্রের ঝুঁকি। এপির প্রতিবেদনে বলা হয়েছে, ৪৫ নিরীহ মানুষ খাদ্য নিতে গিয়ে নিহত হয়েছেন গভীর রাতে অভ্যন্তরীণ শেল্টার ও তাঁবুতে আঘাতে। গাজার স্বাস্থ্যমন্ত্রক জানাচ্ছে, ৫৭,০০০-এর বেশি প্যালেস্টিনি নিহত হয়েছে, যাদের অর্ধেকের বেশি নারী ও শিশু। এই সাম্প্রতিক হামলার গুলিতে অন্তত ৯৪ জন নিহত। ৪. বাধা ও আলোচনার সম্ভাবনা, ৬০ দিনের রুদ্ধ সংযোগ। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় ৬০ দিনের একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি পরিকল্পনা সামনে আসছে। এই অনুযায়ী মঞ্চে প্রথমে ৮ থেকে ১০ বন্দি ছাড়ার বিনিময়ে ১৮টি মৃতদেহ ফেরত পাঠানো হবে। ইসরায়েলও ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে। হামাস এই পরিকল্পনা পর্যবেক্ষণ করছে ও আলোচনা করছে, তবে তাদের প্রধান শর্ত গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও পুরো যুদ্ধের অবসান চাইছে।
৫. ইসরায়েলের জনপ্রচেষ্টা ও রাজনৈতিক চাপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আইডিএফের তীব্র অভিযানের এক সময় কালকে খুনিদের বিরুদ্ধে হামাস মিথ্যা থাকবে না মন্তব্য করেছেন, যখন ট্রাম্প দাবি করছেন ইসরায়েল যুদ্ধবিরতির জন্য রাজি। ট্রাম্প বাইডেন গ্রহীত এক হোস্টেজ এডন আলেকজান্ডারকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন, যা বড় রাজনৈতিক ও কূটনৈতিক ঘটনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ৬. দল নির্বাচন ও স্থানীয় প্রতিরোধ। গাজার কিছু অংশে স্থানীয় বাসিন্দারা হামাসের সরকারের বিরুদ্ধে বিরোধ করে প্রতিবাদে নেমেছেন। এই বৃহত্তর স্বপরিচালনার একটি প্রতিরোধ হিসেবে দেখা যাচ্ছে। ৭. আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নাগরিক উদ্যোগ। উত্তর আফ্রিকা থেকে সৌমুদ কনভয় নামে স্বেচ্ছাসেবকরা খাদ্য ও ওষুধ নিয়ে গাজার সীমান্ত চ্যালেঞ্জ করছেন। গ্লোবাল মার্চ টু গাজার মাধ্যমে হাজার হাজার মানুষই কান উৎসব, কায়রো ও রাফা সীমান্তে প্রতিবাদ সমর্থন হিসেবে জড়িত।
৮. দক্ষিণ গাজার ব্যাপক স্থানান্তর ও আগ্রাসন। আল জাজিরার এক তদন্তে দেখা গেছে, খান ইউনিস শহরের ৮৩.৫% এলাকাতে ইসরায়েলি সেনারা শুধু গত কয়েক মাসে গোয়েন্দা আদেশ জারি করে স্থানান্তর করিয়েছে। পরিস্থিতি ভয়াবহ। শুধুমাত্র গত ২৪ ঘণ্টায় গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১১৮ জন নিহত, আরও ৫৮১ জন আহত। ৭ দিনব্যাপী যুদ্ধবিরতি আলোচনা সূত্র। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতি পরিকল্পনায় ধাপে ধাপে যোদ্ধা প্রত্যাহার, বন্দী ও মৃতদেহ হস্তান্তর সহ চূড়ান্ত শান্তি উপনীত হবার কথা। ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল এই শর্তে রাজি, যুদ্ধবিরতি প্লাস বন্দী বা মৃতদেহ বিনিময়। তবে হামাস বলছে, যুদ্ধ যেন সম্পূর্ণ বন্ধ হয় ও সেনা প্রত্যাহার হয়, তাই তারা এখন প্রস্তাবগুলো পর্যালোচনা করছে। স্বাস্থ্যখাত ও মানবিক সহায়তা সংকট। গাজা হেলথ মন্ত্রণালয়ের হিসাব, ৫৭,০০০ প্লাস মৃত, যেখানে অর্ধেকের বেশি নারী ও শিশু। এই বছরের ২ জুলাই ইন্দোনেশিয়ান হাসপাতালে কর্মরত পরিচালক ড মারওয়ান সুলতান ও তার পরিজনেরা এক বিমান হামলায় নিহত হন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, গাজায় starvation অর গান ফায়ার, মানে মানুষের জীবনের জন্যই খাদ্য সংগ্রহ বিপজ্জনক। একে মানবাধিকার বিরোধী বলে আখ্যায়িত করেছেন। যুদ্ধের পার্শ্বপ্রভাব ও পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি। গাজায় খাদ্য সংকট ও দুর্ভিক্ষ, মার্চ থেকে অতিরিক্ত মূল্য, ৬৬,০০০ প্লাস শিশু মারাত্মক কুপুষ্টিতে আক্রান্ত।
অবকাঠামোয় ধ্বংস, 44% পানি ও গ্যাস স্যানিটেশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত, আনট্রিটেড সুয়েজ প্রতিদিন মেডিটেরেনিয়ে নির্গত হচ্ছে। বিশ্বশান্তি প্রচেষ্টা ও পদক্ষেপ। 2025 নিউ ইয়র্ক পিস সম্মেলন, যার আয়োজন জুনে হবার কথা ছিল, ইরান ইসরায়েল যুদ্ধের কারণে স্থগিত হয়েছে। লক্ষ্য দুই রাষ্ট্র সমাধান ও হামাস বিশৃঙ্খলীকরণ। আপাতত নতুন দিন নির্ধারিত হয়নি। জুনে ফ্লোটিলা অভিযান। ইউরোপ থেকে উৎপাতকেরা জাহাজ ম্যাডলিন গাজার দিকে যাত্রা করেছিল, কিন্তু ইসরায়েলি নৌবাহিনী তা আটক করেছিল। জাহাজে ছিলেন গ্রেটা থুনবার্গ সহ মানবাধিকার কর্মী। গ্লোবাল মার্চ টু গাজা, জুনে হাজারো মানুষ মিশর ও অন্যান্য স্থানে অবস্থান নিয়েছিল। রাফাহ সীমান্তে মানবতা সভার আহ্বান জানায়। সাইবার ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। গাজা সংঘর্ষের প্রেক্ষাপটে ইসরায়েল ও প্যালেস্টাইন সমর্থক হ্যাকারদের মাঝে সাইবার আক্রমণ ও ওয়েবসাইট ডিফেসমেন্টের বৃদ্ধি দেখা যাচ্ছে, যদিও পরিমাণ ধীরে কমছে। জাতিসংঘ মানবাধিকার বিশেষ প্রতিনিধি ফ্রান্সিসকা অ্যালবেনিজ অজ্ঞাত জেনোসাইডাল ক্যাম্পেইন হিসেবে ইসরায়েলের ওপর আর্মস এমবার্গো ও বাণিজ্য বয়কট দাবি করেছেন।
আপনারা দেখছিলেন Global Voice AI Barta. Update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।